S I R যেন একটা মহামারীর আকার ধারণ করতে চলেছে। মূলত খবরের কাগজ, টিভি নিউজ, সোশ্যাল মিডিয়া খুললেই শোনা যাচ্ছে কোথাও না কোথাও আত্মহত্যা করছে। কী কারণে? নাকি নামের বানান ভুল হয়ে আছে, কিংবা দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, এই যাবতীয় কারণে। এদের সংখ্যাটা বেশিরভাগই এই আত্মহত্যা বয়স্ক কিংবা পরিযায়ী শ্রমিক কিংবা লেখাপড়া জানে না এমন মানুষের সংখ্যাটা বেশি। দুঃখের বিষয়, S I R এমন কিছু নেই যেখানে আত্মহত্যার মতো পথ বেছে নিতে হবে। কোনো সরকার বলেনি যে S I R এর নাম না উঠলে তাকে দেশ থেকে বিতাড়িত করা হবে। আমরা যদি বিহার দেখি, S I R যেখানে প্রথম শুরু হয়, সেক্ষেত্রে নির্বাচন কমিশন জানায় ড্রাফট লিস্টে বা ফাইনাল লিস্টে নাম ওঠে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটারের। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি যে সেই জায়গায় নির্বাচনের সময় সেই সংখ্যাটা দাঁড়ায় সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ছাব্বিশ হাজার আটশো আটান্ন জন মতো। কিন্তু এই যে সংখ্যা বাড়লো, নিশ্চয় ফাইনাল লিস্টের পরেও নাম তোলার একটা সুযোগ আছে, পদ্ধতি রয়েছে। কিন্তু আমরা এগুলো না দেখে না শুনে গ্রামের সাধারণ মানুষগুলো, বিশেষ করে পরিযায়ী শ্রমিক বা বয়স্ক মানুষগুলো আত্মহত্যা করছে কেন? একটা জীবন এত সস্তা হয়ে গেল, সামান্য S I R হয়ে আত্মহত্যা বেছে নিচ্ছে কেন মানুষজন? বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠানগুলো তো মানুষকে বোঝাতে পারে যে এটা আতঙ্কের কিছু নেই। কোথাও বলা হয়নি যে S I R এর নাম না উঠলে তোমাকে দেশ থেকে তাড়িয়ে তাড়িয়ে দেওয়া হবে। মানে এই ভয়গুলো কাটাতে হবে। বিভিন্ন রাজনৈতিক দল, তাছাড়া এলাকার শিক্ষিত মানুষজন, তার উচিত প্রত্যেককে যেন মানুষকে একটু বোঝায় S I R কেন, কিসের জন্য হচ্ছে, নাম না থাকলে কী অসুবিধে। হ্যাঁ, এত আতঙ্ক সৃষ্টি করার কী আছে? আমার মনে হয় প্রত্যেকের উচিত যে নিজের নিজের এলাকার মানুষজনকে বোঝানো, ভয় দেখানো কাজ নয়। ভয়ের পরিবেশ তৈরি কী হবে? কয়জন বিহারে ডিটেনশন ক্যাম্পে আছে? নেই। হ্যাঁ, যাদের নথি নেই, যারা অবৈধভাবে ভারত প্রবেশ করেছিল, তারা নিজের ইচ্ছে চলে যাচ্ছে। ভারত সরকার তো কোনো চলে যাওয়ার নির্দেশ দেয়নি। যারা বুঝতে পেরেছে আমাদের নথি নেই, আমরা সত্যি অনুপ্রবেশকারী, তারা চলে যাচ্ছে, তাদের সমস্যা, চলে যাবে। কিন্তু যারা বাংলার ভূমিপুত্র, যারা বাংলায় জন্মে জন্মগ্রহণ করেছে, বড় হয়েছে, দু হাজার দুই সালের লিস্টের নাম নেই, আগে আছে তা পরে আছে, তার জমির রেকর্ড আছে, দলিল রয়েছে, তা সত্ত্বেও ভয় কোথা থেকে আসছে? আর ভয় দেখাচ্ছি বা কারা?
এ ভয় দূরে রাখুন। SIR এ ফাইনাল লিস্টের নাম না উঠলেও নাম তোলার পদ্ধতি রয়েছে, ভয় নয়। আপনারা সকলে নিজ নিজ এলাকার মানুষজনকে বোঝানোর চেষ্টা করুন।